হাই, কি খবর সবার? আমি এখন স্টুডিওতে আছি। প্রায় চার পাঁচ দিন হয়ে গেল আমরা কেউই বাড়ির থেকে বেরোচ্ছি না। আমি, আমার দু একজন বন্ধুরা, আমরা সবাই একই বাড়িতে আছি। প্রয়োজনীয় যা যা লাগবে সব আগের থেকে বাজার করে নিয়ে আসছি, যাতে করে একটা মোটামুটি দশ পনেরো দিনের মতো স্টক করে রাখছি, যাতে করে বাইরে বেরোনো না লাগে। এখন এই স্টুডিওতে বসে গানের কাজ করতেছি একটা, এমনি জাস্ট একটা কভার গান আর কি। কি করব, মানে কোনো কাজ নেই তেমন। যতগুলো শোজ ছিল ক্যান্সেল করা হয়েছে because of corona virus. R obviously এখন যেরকম সিচুয়েশন চলতেছে, মানে পাবলিক কন্ট্যাক্টে আসাটা অ্যাকচুয়ালি একদমই সেফ না। কারণ সাপোজ আমার বাড়িতে আমরা সবাই যারা থাকি সবাই ইয়াং, সো আমাদের ইমিউন সিস্টেম অনেক স্ট্রং। আমি বাবা মার সেফটির জন্যই ওনাদেরকে অন্য বাড়িতে রেখে দিছি। তো দেখেন, আমরা সবাই তো এরকম আমার মতো সিচুয়েশনে থাকি না, এরকম হয় অনেক সময় যে আমরা সবাই ফ্যামিলির সঙ্গে থাকি। সো যারা ইয়াং তারা ইউজুয়ালি যেটা হয় যে আমাদের ইমিউন সিস্টেমটা অনেক স্ট্রং থাকে, যাতে করে আমরা করোনা ভাইরাসটা ক্যারি করলেও আমাদের অসুখটা হয় না। বাট আমাদের মাধ্যমে কিন্তু ভাইরাসটা মানে ট্রান্সমিট হয়ে, ভাইরাসটা সংক্রমিত হয়ে অন্য একজনের কাছে চলে যাচ্ছে, এবং সেই লোকটার ইমিউন সিস্টেম, সেই ব্যক্তিটার ইমিউন সিস্টেম যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু সে মারাত্মকভাবে এফেক্টেড হতে পারে। ইনফ্যাক্ট এরকমভাবেই কেসগুলো হচ্ছে, আর এইভাবে করে কিন্তু মানুষগুলো মারা যাচ্ছে আর কি। সো আপনারা যদি নিজেদের বন্ধুদের ব্যাপারে, নিজেদের আত্মীয় স্বজনদের ব্যাপারে, নিজেদের মা বাবার ব্যাপারে কেয়ার করেন, তো <clears throat> বাইরে যাওয়া আপাতত বন্ধ রাখেন সবাই। কারণ আমাদের অনেক সময় যখন স্কুল, কলেজ, অফিস চলে তখন আমরা একটু চিন্তা করি যে কিভাবে করে একটু বাড়িতে থাকা যায়। এখন সেই বাড়িতে থাকার সুযোগটা যখন পাইছেন, সেটা মানে কিসের জন্য আপনারা ওয়েস্ট করতেছেন? বাড়িতে সময় দেন আত্মীয় স্বজনের সাথে। এই সময়টা তো আজীবন থাকবে না, মানে কথা হচ্ছে যে এই যে খারাপ সময়টা আসছে এটা তো আজীবনের জন্য আসেনি, এটা একটা সময় যে ঠিক হয়ে যাবে, আর তখন আবার জীবনযাপন সব কিছু নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ। সো তখন তো আপনারা বাইরে বেরোনোর অজস্র সময় আছে, মানে জীবনটা তো জাস্ট পনেরো বিশ দিন, এক মাস দুই মাসের না। সো দুই মাস যদি ভালো মতো, মানে ম্যাক্সিমাম আমি যেটা ধারণা করতেছি দুই মাস ব্যাপারটা এরকম থাকতে পারে, তারপরে ইনশাল্লাহ সব কিছু নর্মাল হবে। তো এরকম এক দুইটা মাস একটু কষ্ট করে বাড়িতে যদি থাকেন তাহলে আগামী দিনগুলো অনেক সুন্দর হবে, মানে আপনি এবং আপনার ফ্যামিলি সবাই কাটাতে পারবেন। আর যদি বাসায় বসে বেশি বোর হন, আমার Youtube চ্যানেল আছে, আমার Youtube চ্যানেলে যে আমার গানগুলো শুনতে পারেন। যদিও অনেক দিন ধরে কোনো গান টান দিচ্ছি না, আমি ভাবতেছি করোনা ভাইরাসের সময় আমার গান যারা শুনে এরা আসলে কি করতেছে বাড়িতে বসে, এই আপনাদের জন্য একটা গানের কাজ, এটা হয়তো কিছুক্ষণ পরে আমি Youtube চ্যানেলে আপলোড করব। আর আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, আজকে আমাদের স্বাধীনতা দিবস, মহান ছাব্বিশে মার্চ। এই দিন থেকেই আমাদের যুদ্ধ মূলত শুরু হয়েছিল। সো আমরা কিন্তু এখনও একটা যুদ্ধের ভেতরেই আছি। যুদ্ধটা হচ্ছে নিজের সাথে নিজের যুদ্ধ, নিজেটা নিজেকে কতটা আইসোলেট করে রাখা যায় মানুষের থেকে, এটাই কিন্তু এই যুদ্ধটা। এই যুদ্ধে যদি জয়ী হতে পারেন তাহলে আপনার পরিবার সুস্থ থাকবে, আপনারা সুস্থ থাকবেন। যাই হোক, আমি করোনা ভাইরাস সম্পর্কে খুব বেশি জানি না, আবার একদম যে জানি না তাও না, মিনিমাম যেটা জানার দরকার আমার মনে হয় সেই নলেজটা সবারই গ্যাদার করা উচিত। এখনকার গুগল আছে, ফেসবুক আছে, মানে এবং সবাইকে একটা অনুরোধ যে আপনারা কারেক্ট ইনফরমেশনটা খুঁজে বের করবেন, ঠিক আছে? অনেক সময় অনেক ইনফরমেশন থাকে ভুল ইনফরমেশন, হ্যাঁ, তো সেগুলোর দ্বারা কখনো আপনারা মানে বিচলিত হবেন না, কারণ সময়টা একটু ক্রিটিক্যাল। আর বেশি ভয় দেবো না, একটু পর একটা গান আপলোড করব, শুনবেন। গানটা আগেও শুনছেন আপনারা, কালার ওই লৌহ কপাট। তো ওই গানটা আবার স্টুডিওতে বসে করলাম আর কি সুন্দর করে, তো শুনে দেখবেন আমরা ওই লাইভে গানটা এরকমভাবে করি। আর যাই হোক, স্টে সেফ, বাড়িতে থাকবেন, বাড়ির থেকে বাইরে বেরোনোর কোনো দরকার নেই আনটিল আর আনলেস খুব বেশি দরকারি কিছু হয়, এই আর কি। আর stay with us, stay with Noble Man, আমরা আপনার জন্য গান নিয়ে আসবো। আর আপনারা সুস্থ থাকেন ইনশাল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।